আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক, আজকের পর্বে আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আর আপনারা জানেন এটা বিশাল বড় একটা হাট। হাট সপ্তাহে দুই দিন, প্রতি শুক্রবার ও সোমবার।
হচ্ছে না কেন তাই দাও।
আজকের পর্বে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব মূলত দুই হাজার পঁচিশ কোরবানির টার্গেটে যেই ষাঁড় গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন চৌগাছার হাট থেকে। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা ফ্রিজিয়ান ক্রসের কালা সাদা মিশ্রিত পাকড়া কালার। এটা মূলত কেমন টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেটাই আপনাদেরকে জানাবো চৌগাছার হাট থেকে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো।
কয় দাঁত এটা?
দাঁত হয়নি।
দাঁত হয়নি। তো চাচ্ছিলেন কেমন?
পঁচিশ প্লাস।
একশো পঁচিশ। দর্শক, এই যে গরুটা ফ্রিজিয়ান ক্রসের, এই গরুগুলা মূলত বাংলাদেশের আবহাওয়ায় বেশি বাড়ে। তো এটা চাওয়া দাম ওনার মূলত এক লক্ষ পঁচিশ হাজার। তো কাকা, এখন দাম দর তো হচ্ছে নাকি? কেমন হয় দাম?
দশ ভাঙতে হচ্ছে।
একশো দশ ভেঙে দাম হচ্ছে। এই যে গরুটা মূলত এক লক্ষ দশ ভেঙে দাম হচ্ছে। বেচা কেনা নিয়ত আছে কেমন আপনার? পনেরো হলে বেচা কেনা। এই যে গরুটা মূলত পনেরো ওনার নিয়ত বেচা কেনার চৌগাছার হাট থেকে। এটা মূলত হাটের একেবারে শুরুর দিকটা দর্শক, এইটা মূলত প্রবেশ পথ। আমি প্রবেশ পথে অবস্থান করছি। এই হাটের শুরু থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব মূলত আজকের হাট থেকে কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে। সুপ্রিয় দর্শক, এইদিকে একটা বিশাল বড় ষাঁড় সুটাম দেহের ফ্রিজিয়ান ক্রসের। মূলত এটা কেমন বয়স, কত টাকা দাম চাচ্ছে, আসলে কেমন টাকায় বেচা কেনা করবে সেই সকল তথ্য দিব আপনাদেরকে। একটু গরুটা দেখায় আপনাদেরকে, বিশাল বড় একটা গরু, সুটাম দেহের একটা। কাকা, আপনাদের ভালো আছেন? কোথা থেকে সংগ্রহ করলেন এত বড় গরু?
কালীগঞ্জ।
কালীগঞ্জ থেকে, মানে বাসা থেকে। দর্শক, এই যে গরু, এটা মূলত কালীগঞ্জ থেকে সংগ্রহ করেছে, পাশের এলাকায় আমাদের চৌগাছার। তো এটা কোনো এক প্রান্তিক খামারের বাসা থেকে সংগ্রহ করা হয়েছে। দাঁত কি হয়েছে কাকা?
দুইটা।
দুই দাঁত। কেমন চাচ্ছেন দাম?
দুইশো পঁয়ত্রিশ।
তিনশো দুইশো পঁয়ত্রিশ।
দুইশো
এই যে গরুটা দর্শক, একেবারে প্রান্তিক খামারির থেকে সংগ্রহ করা একটা গরু, দুইশো পঁয়ত্রিশ মূলত চাওয়া দাম, অর্থাৎ দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চাচ্ছে উনি, ওনার চাওয়া দাম এটা। তো কাকা, দাম তো হচ্ছে নাকি? কেমন হচ্ছে একটু বলা যায়?
দুইশো দাম।
দুইশো দাম হয়। আসলে নিয়ত কি দুইশো দেওয়া যায়? কত হলে দেওয়া যায়?
হ্যাঁ, পনেরো।
পনেরো হলে পনেরো। এই যে গরুটা দর্শক, সুটাম দেহের একটা গরু, এটা মূলত দুইশো দাম হচ্ছে হাটের শুরুতে। ওনার বেচা কেনার নিয়ে দুই লক্ষ পনেরো হাজার। চৌগাছার হাট থেকে আপনাদের সামনে আজকের পর্বে তুলে ধরার চেষ্টা করব মূলত দুই হাজার পঁচিশ কোরবানির টার্গেটে যেই গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। এইদিকে একটা কালো ক্রস, এই গরুগুলা বাংলাদেশের আবহাওয়ায় খুবই বাড়ে, খুব অল্প সময়ে বেশি বাড়ে। তো এই গরুটা মূলত কেমন বয়স, কত টাকা চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেটাই আপনাদেরকে জানাবো আজকের হাট থেকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? কয়টা আনছেন আজকে? দুইটা। এটা তো কালো ক্রস, বয়স কেমন?
বয়স আড়াই তিন বছর,
মানে দাঁত হইছে?
দুই দাঁত,
দুই দাঁত। দর্শক এই যে গরুটা, এটা মূলত কালো ক্রস, দুই দাঁতের একটা গরু। আচ্ছা, এটা তো দুই হাজার পঁচিশ কোরবানি টার্গেটে পালতে পারবে কেউ নাকি রাখতে পারবে? তো যদি আজ এখন থেকে পাঁচ মাস রাখা হয় তো কেমন মাংসের আশা হতে পারে ভরপুর খাওয়া যেতে পারলে?
দশ মন বারো মন হবে।
দশ থেকে বারো মণ। আপনি ব্যবসায়িক।
আছে
দর্শক এই যে গরুটা, এটা মূলত কালো ক্রস, চাইলে আপনারা এটা দুই হাজার পঁচিশ কোরবানি টার্গেটে সংগ্রহ করতে পারবেন। এই যে গরুটা এদিকে দেখা দেখি চলতেছে, হয়তো দাম দর হচ্ছে। আসলে আপনাদেরকে জানাবো কত টাকা দাম হলো বা কত বলছে। কি কাকা দাম হচ্ছে, কত বলছে?
কুড়ি বাইশ পঁচিশ এরকম।
কুড়ি বাইশ পঁচিশ। আপনার নিয়ত আছে কেমন? আপনার নিয়ত কেমন?
আমার তো পঁয়ত্রিশ টার্গেট।
পঁয়ত্রিশ টার্গেট। এই যে গরুটা, ওনার টার্গেট মূলত পঁয়ত্রিশ। বাজার বুঝে বেচা কেনা শেষমেশ নাকি কাকা? সর্বশেষ বাজার বুঝেই হবে বেচা কেনা। এইদিকে একটা, এটা মূলত ফ্রিজিয়ান কোরাসের। ভাই ভালো আছেন? কয়টা আজকে?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? জি, আগো না তিনটে
কয়টা আনছেন? তিনটা। এদিকে একটা, আরগুলা কই?
আরগুলো ওই সাইড আছে,
আচ্ছা ওই সাইডে, ওই সাইডে অন্য গরু, তাই তো? বকনা গরু আনছেন।
বকনা গাছ
তো এটা তো ফ্রিজিয়ান কোরাসের।
ফ্রিজিয়ান পুরা
কয় দাঁতের গরু ভাইজান?
দাঁত দুটো হয়েছে
দুইটা হয়েছে। দর্শক এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান কোরাসের, মোটামুটি মাঝারি সাইজের গরু, দুই দাঁতের একটা।
হাজার সাইড।
তো চাওয়া দাম ছিল কেমন আপনার?
দাম চাচ্ছি একশো বত্রিশ তিরিশ পঁয়ত্রিশ দাম চাচ্ছিলাম।
একশো তিরিশ পঁয়ত্রিশ। দর্শক এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন একশো তিরিশ পঁয়ত্রিশ ওনার চাওয়া দাম। এখন দাম তো হচ্ছে কেমন বলে খদ্দেরে?
অবশ্য দশ পনেরো এরকম বলে।
দশ পনেরো বলছে। আপনার নিয়ত আছে কেমন?
এ কুড়ি বা কুড়ির একটু উপরে উপরে এরকম টার্গেট আছে।
কুড়ি বা কুড়ির উপরে। সর্বশেষ বেচা কেনা বাজার বুঝেই হবে। জাস্ট একটু ধারণা নেওয়ার চেষ্টা করলেন বা আপনি একটু টার্গেট দিলেন। দর্শক, এই যে একটা কথা আপনাদেরকে বারবার বলি, হাট থেকে কখনো সঠিক দামটা ভিডিওর মাধ্যমে তুলে ধরা যায় না। জাস্ট একটু ওনাদের থেকে ধারণা নেওয়ার চেষ্টা করি বা ওনারাও কিছুটা টার্গেট দেয়। তো সেই পরিপ্রেক্ষিতে এই গরুটার টার্গেট ওনার বিশ বাইশ, বেচা কেনা সর্বশেষ বাজার বুঝেই হবে চৌগাছার হাট থেকে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।